হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 8:40। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। মা করছে পুজো আর কমপ্লিট একটা রেনি ডে, কখনো জোরে কখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে। বাবি গেছে পড়তে, বাবির আবার আজকে পরপর দুটো পড়াও আসবে সেই 11:45 নাগাদ। আর যেদিনকে নাচের প্রোগ্রাম ছিল সেদিনকে বাবির পরপর দুটো না, পড়ারটা ছুটি হয়ে গিয়েছিল, একটা পড়া কামাই হয়ে গেছে, সেই জন্য আজকে এক্সট্রা ডেটে পড়তে গেছে। কারণ এখন পড়া মিস করলে তো কোনো মতেই চলবে না, না স্যারকে বলে রেখেছিল আগে থেকে, সেজন্য স্যার একটা এক্সট্রা ডেট দিয়ে রেখেছিলেন। মানে প্রোগ্রামটা তো অনেকদিন আগে থেকেই তারিখ নির্ধারিত ছিল, সেজন্য বলেছিল যে স্যার আমার এই তারিখটা মানে কামাই হয়ে যাবে। তখন স্যার বলেছিলেন যে বৃহস্পতিবার দিন তুমি চলে আসবে। আর ওই একই রাস্তায় পড়া, মানে এই গলি আর ওই গলি। তো বাবির ছুটি হবে 9টার সময়, দিয়ে আবার 9:30 থেকে পড়া। ও আর আধ ঘন্টার জন্য আসবে না, ওখান থেকে মানে ওই ব্যাচ থেকেই সব যাবে, সেই জন্য একসঙ্গে সব বন্ধুরা মিলে চলে যাবে। বলেছে ওখানেই একটা মিষ্টির দোকান আছে, ওখান থেকে ডালপুরি কচুরি যা পাওয়া যায় খেয়ে নেবে, নিয়ে চলে যাবে। আর কালকে তো সৌভিকের ইচ্ছা ছিল যে একটু চালে ডালেই হোক, তো কালকে তো মাটনে হয়ে গেছে, কিন্তু আজকে একটু খিচুড়ি করতে হবে। আজকে একেবারেই প্রকৃতপক্ষে খিচুড়ি দিবস। তো আমি এখন হচ্ছে 8:40, আমি 9:30টার দিকে দোকানে নামবো। আমি তার আগে আলুর দমটা করে ফেলবো, আলুর দমটা করে রেখে যাবো, আসবো একদিকে খিচুড়ি আর ডিমের অমলেট, ব্যাস আর কি লাগবে। বাবির এক পড়াতে কারেক পড়ায় চলে যাওয়া হয়েছে, জল খাওয়া খাওয়া হয়ে গেছে, ডালপুরি খেয়েছে, আমার স্নান তো হয়েই গেছে। এবার আমি চললাম দোকানে, এসে করবো খিচুড়ি। আলুর দম হয়ে গেছে। খিচুড়ি খেয়ে যাবে?
আমি চলে যাবো
না, খিচুড়ি খেয়ে যাবে। আই দেখো আবার কি, আমি খিচুড়ি করবো খেয়ে যাবে। মা আবার কি দেখবে? মা আসছি। হ্যাঁ, এখন কিন্তু বৃষ্টিটা থেমেছে।
হ্যাঁ,
বন্ধুদের সাথে ছায়া সুইটসে এসে ডালপুরি খেয়ে গেছে।
বাবা ভালো করেছে।
বাবুদা আজকে বাড়িতে চালে ডালে তো
একটা সন্দেশ দে।
এতবার করে বলে এলাম, তারপরেও নিচে নেমে বলছে আমি বাড়ি চলে যাই। এবার আমার রাগই হয়ে গেল। আচ্ছা তুমি এসো।
মেয়ে 12টার সময় আসবে।
হ্যাঁ এসো তুমি, টাটা।
আমি সর্দিকে বললাম যে
না না না, তুমি বাড়ি যাও, বাড়ি যাও। বলছি হচ্ছে না, বাড়ি যাই বাড়ি যাই বাড়ি যাই, যাও। বলছি খিচুড়ি খেয়ে যাবে না, চলে যাবো না চলে যাবো। আমি যে রাগ করে বললাম সেটাও বুঝলো না, সত্যিই চলে যাচ্ছে। ও জোর করে কি আর আটকে রাখা যায়? যাক। দেখো ছোট মামা গেছিল সোনাপট্টিতে ফুল আনতে।
বাবি পড়তে গেছে। এই দেখো ভিজে ভিজে চলে আসছে।
এসছো?
ছাতা নেই?
ছাতা ছাতা ইউজ করতে ভালো লাগে না
ভালো লাগে না ভিজতে? ভালো লাগে। তারপরে হ্যাচু হ্যাচু।
আমার, এমনি না ভিজলেও হ্যাচু হ্যাচু।
আজকে জিমে যাবো। হ্যাঁ হ্যাঁ, জুম্বা করবো না, জিম করে চলে আসবো।
যাবে বেশ। আজকে
এই যে দায়িত্ব করে নিয়ে এসছে। আয়, তুই নিয়ে এসছিস?
আমি নিয়ে আসছি ওকে। হ্যাঁ টাটা। চুপ কর।
টাটা।
ড্রেসটা ভালো হয়েছে তোমার।
কার ফোন নিবি?
খাই একখানা।
খা, ডালপুরি খেয়ে খা। ও ডালপুরি তো খেয়েছিস।
জলপাই তো খেয়ে এসছি।
যাও বাবুদা, আমাদের বাবি জল খাবারে একটা ডালপুরি খেয়েছে। কার্বনের তো ব্ল্যাক হয়, পার্লেজিরও ডার্ক পার্লেজি বেরিয়ে গেল। পার্লেজি তো পার্লেজি এমনিই ভাল লাগে। হ্যাঁ তাই তো দেখছি ডার্ক পার্লেজি।
এবার তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। এটা কি বলতো? এটা হচ্ছে একটা সন্দেশের কেক। জন্মদিনের অর্ডারে এটা বানানো হয়েছে। এটার যে ওজনটা দেখতে পাচ্ছ এটা ট্রে সমেত, ট্রে ছাড়া এটার ওজন হচ্ছে 700 গ্রাম মতো। এই কেকটা এইভাবেও মানে যিনি অর্ডার করেছেন তিনি নিতেই পারেন, একটু জেমস দিয়ে সাজিয়ে দেওয়া হবে। কিন্তু যিনি অর্ডার করেছেন তিনি আরেকটু ডেকোরেশন চেয়েছেন, ট্রেটাকে একদম ভর্তি করে, সেই জন্য মিষ্টি দিয়ে বাকিটাকে একদম পুরো সাজিয়ে দেওয়া হলো আর জেমস দিয়ে ডেকোরেশন করে দেওয়া হলো।
আর এই জেমসগুলো দেওয়া হয়নি, ওগুলো হলুদের ওপর হলুদ খেলবে না বলে এগুলো আমার পেটে যাচ্ছে।
কেকটা তো খুব কালারফুল লাগছিল, এবার সন্দেশটা তার পাশে একটু বেশিই সাদা লাগছিল, সেজন্য একটু করে আম সন্দেশ ওপরে দিয়ে দেওয়া হচ্ছে, মানে রোলের ওপরে, সাদা রোলগুলোর ওপরে আম সন্দেশ দিয়ে আরেকটু করে সাজিয়ে দেওয়া হচ্ছে, তাহলে দেখতে আরও ভালো লাগবে। এবার প্যাকিং হবে, হয়ে চলে যাবে যার অর্ডার ছিল তার কাছে।
আমি আজ প্রথমবার খিচুড়ি রান্না করবো, খারাপ হলে তাই।
Best of luck. ভালো ভালো।
বাবিলা তুমি কি করতা হ্যায়?
বসে আছি। ভাইরা আমাকে দেখে পালিয়ে গেছে আজকে ভয় পেতে।
তুমি বসে তোকে দেখে ছাতাটা কি ভিজে পাবি?
না, not at all.
ভিজে রে, ভিজে ভিজে গন্ধ ছাড়বে।
ইমা না তো খুলে দিচ্ছি, আমি যাচ্ছি, রাখি।
একটু ছাতাটা খুলে রাখ।
রোজকার মতোই বাবির সঙ্গে ওদের ঝামেলাই চলছে, কিন্তু এখন আমার সেটা কভার করার সময় নেই, আমি ছুটলাম রান্নাঘরে।
জল ফুটে গেছে, ডাল ধোয়া হয়ে গেছে, চাল ধোয়া হয়ে গেছে, আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। আমি একটু খিচুড়িতে আলু দেবো, আমি আর মা খাবো, একটা আলু দেবো তাহলেই হবে, চার টুকরো হয়ে যাবে। টমেটো আর মশলা তো করাই আছে। চলো ঝটপট খিচুড়িটা রান্না করি। চালটা ছাড়বো, এদিকে হচ্ছে মশলা কষা, আর এই লঙ্কাগুলো দিয়ে দেবো, লাল লাল লঙ্কা। দেখি আর একটু হবে। আর এদিকে মশলাও আর একটু কষতে হবে। সব হয়ে গেছে, এবার অমলেটটা ভাজছি। দুটো ভাজা হয়ে গেছে, খিচুড়িও হয়ে গেছে। প্রথমবার করলাম, কেমন হয়েছে জানি না। এসে গেছো?
হ্যাঁ,
বাবিকে ডাকো।
আমার বউ সব রান্না করেছে একা একা।
সব রান্না না, খিচুড়ি শুধু।
খিচুড়িটা একা একা করেছে, ডিম একা ভেজেছে, পাঁপড় একা ভেজেছে।
দেখাও। দাঁড়া দাঁড়া,
এই জন্য আমি খুব গর্ব বোধ করছি, গর্ব।
গড়বো। আচ্ছা এবার বলি, সংশোধন করি, পাঁপড় মা ভেজেছে।
ও ভুল হয়েছিল, পাঁপড় মা ভেজেছে। ঠিক আছে, পাঁপড় আমি কিনে এনেছি।
আমি কিছু করিনি। আলুর দম।
আলুর দম, আলুর দম কিন্তু নিরামিষ।
আলুর দম
আচ্ছা মা, আলুর দমটা তুমি দাও পাতা, আমি খিচুড়িটা দেখি কি অবস্থা।
না, খিচুড়িটা দিয়ে দাও আগে, তারপর আলুর দম দাও। দারুণ হবে, দারুণ। ও
ও ও কি দেখতে হয়েছে।
ওখানে তো বাইরে পড়ে যাবে গো।
না না, দেবে তো, তুলবে তো, অল্প আলুর দম খাবে না আমার শুরু।
সেটা একটু চিকেন লাগতো।
রাত্রিবেলা ছোট মামা খেতে বলেছে।
কেমন?
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, অদ্ভুত সুন্দর।
আমি খাই না খিচুড়ি, দারুণ হয়েছে সেই জায়গাতে বলছি।
আয় একটু খিচুড়ি খেয়ে যা ভাই, গরম ভাই, এক চামচ খেয়ে যা।
পাপড় পরিষ্কার করে খেয়ে নিয়েছেন।
দারুণ হয়েছে যে।
চাটনি তুলছে, আচার,
চাটনি না, এটা হোমমেড আচার পিকো।
আচার পাপড় মাধবী ভিড়ে।
চলো খিচুড়ি হিট, সবাই বলেছে ভালো হয়েছে, আর কি চাই। এখন বাজছে 2:20। এবার আমি করব মাকে ফোন। মায়ের উপর আমার একটু রাগ হয়েছে। আমি বারবার করে ওপরে বলে গেছিলাম যে তুমি আজকে বাড়ি যাবে না, আমি খিচুড়ি রান্না করব, যে প্রথমবার খিচুড়ি রান্না করছি, তুমি খিচুড়ি খেয়ে তারপরেই যাবে। তাও মা চলে গেল দোকানে গিয়ে 14 বার করে বলছে চলে যাবো, চলে যাবো, চলে যাবো, চলে যাবো। মানে আমার রাগই হয়ে গেল। না হ্যাঁ তুমি চলে যাও, এবং সঙ্গে সঙ্গে চলেও গেল। আমি যেটা অভিমান করে রাগ করে বললাম সেটা বুঝলোও না। বললো আচ্ছা তাহলে আমি আসি, দিয়ে চলে গেল। আমি ফোন করবো, আজকে জিমে যাব, জিমে যাব আজকে ওই 4:10 নাগাদ যাব। আর আজকে জুম্বা আছে, জুম্বা আমি করবো না। সবাই বলেছে যে জিম আর জুম্বা কোনো মতেই একসাথে নয়, একসাথে করবো না। শুরু হওয়ার আগে চলে আসবো। বল বাবা, বললো মা, এই দেখো, বলো কি বক্তব্য।
অনেক অনেক দিন পর জিমের ড্রেসে, তাই না?
আসছি 5:30 5:45টার দিকে চলে আসবো।
আচ্ছা
জুম্বা করবো না আজকে, না না করবো না মা, টাটা।
এটা
তুমি নিয়েছো তো, আমি আর নিচ্ছি না। এক ছাতাতে দুজন হবে না, সুজন হলে তো তেঁতুল পাতায় নজর হয়ে যায়।
সুজন হলে তেঁতুল পাতায় নজন হয়ে যায়, তাই বলছি। জোরে জোরে বলবো না থাক, কাছে এসো, কানে কানে বলছি। আরে টুবাই নাকি? চলো চলো যাচ্ছি,
আমি বলছি প্যাক মারবে না, আমি দাঁড়িয়ে যাচ্ছি।
চলো চলো যাচ্ছি যাচ্ছি। যাবে না জিমে? আচ্ছা এসো এসো, চলো, আর ছাতা খুলতে হবে না। আস্তে আস্তে, লাইটটা জ্বালো। ওটার থেকেও নামার সময় খেয়াল রাখতে হবে। ওরে বাবা, আজকে মনে হচ্ছে এভারেস্ট চড়ছি।
জিমে পৌঁছে গেছি, বাকিটুকু নিয়ে আবার ফিরছি পরের ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।